হরে কৃষ্ণ। বন্ধুরা, আজ 6ই জুলাই 21শে আষাঢ় রবিবার। আজকের দিনেই পালিত হচ্ছে আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী একাদশী ব্রত। উল্টো রথের পরেই এই একাদশী খুবই তাৎপর্যপূর্ণ। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জগৎপালক ভগবান শ্রী বিষ্ণু ক্ষীরসাগরের শ্বেতদ্বীপে আগামী 4 মাসের জন্য অনন্ত শয্যায় যোগ নিদ্রায় শয়ন করেন। ভাদ্র মাসে শুক্লপক্ষের একাদশীতে ভগবান বিষ্ণু পার্শ্ব একাদশীতে পার্শ্ব পরিবর্তন করেন আর কার্তিক মাসের শুক্লপক্ষে শ্রী উত্থান একাদশীতে ভগবান উত্থিত হন বা জাগরিত হন। ভগবান বিষ্ণুর এই 4 মাসের বিশ্রামের সময়কাল হল চতুর্মাস। চতুর্মাস ব্রত অনেকে শুরু করেন এই শয়ন একাদশী থেকেই। আবার অনেকেই আষাঢ় মাসে পূর্ণিমা থেকে চতুর্মাস ব্রত শুরু করেন। শ্রবণ করুন শ্রী শয়ন একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বলিলেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর মহিমাই বা কি? আমাকে কৃপা করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে বলে গিয়েছেন। আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যিনি এই পবিত্র পাপ নাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করেন, তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর আগে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো পালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় ছিল না।
এইভাবে বহুদিন অতিবাহিত হল, কিন্তু এক সময় দৈব দুর্বিপাকে টানা 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হল না। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সাহা, সধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বারিবর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছেন। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হন, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর ব্রহ্মাকে প্রণাম করে রাজা সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সবাই বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করেন না। এই নিয়ম থাকা সত্ত্বেও এব শুভ রাজ্যে তপস্যা করছে। তার এই আকর্ষণের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব্য নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সঙ্গে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন।
ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজারা সুখী হলেন। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। শাস্ত্র অনুযায়ী শয়ন বা দেবশয়নী একাদশী থেকে শুরু করে দেব প্রবোধিনী বা উত্থান একাদশী পর্যন্ত সময়কে চতুর্মাস বলা হয়। একাদশীর পারণ সময়টি হল 7ই জুলাই 2025 সোমবার সকাল 4টা 58 মিনিট থেকে 9টা 27 মিনিট পর্যন্ত। একাদশীর পারণ ছাড়া ব্রত অসম্পূর্ণ। একাদশীর দিন কৃষ্ণপ্রসাদ অনুকল্প হিসেবে গ্রহণ করে একাদশীর ব্রত পালন করতে হয়। তবে একাদশীর পারণের নির্দিষ্ট সময়ের মধ্যেই ভগবানকে পঞ্চরবিশস্য ভোগ নিবেদন করবেন। ভগবানের ভোগে অবশ্যই তুলসী পত্র দিতে হবে এবং পারণের মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। একাদশী মানে উপবাসের সাথে সাথে নিরন্তর হরিকথা শ্রবণ, হরিনাম কীর্তনের মাধ্যমে সম্পূর্ণ দিন অতিবাহিত করে সম্পূর্ণ দিন নিজেকে সমর্পিত করা এবং তার কৃপা লাভ করা। আজকের এই একাদশী কথা এখানেই শেষ করছি। সম্পূর্ণ ব্রত কথাটি শ্রবণ করার জন্য আন্তরিক ধন্যবাদ। কৃষ্ণ কৃপায় মঙ্গল হোক সকলের। হরে কৃষ্ণ, রাধে রাধে।